আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো খুবই একটা ভাইরাল প্রোডাক্ট বাচ্চাদের জন্য, টকিং ক্যাকটাস ডল। এটা অনেকগুলো ফিচার আছে, আমি অন করে দেখাচ্ছি, এদিকে জুম করো। এই যে অন করলাম, অন করার পর অনেকগুলো ফিচার আছে, যেমন এখানে দিলে আপনি যা বলবেন ও তাই বলবে।
এই যে অন করলাম, অন করার পর অনেকগুলো ফিচার আছে, যেমন এখানে দিলে আপনি যা বলবেন ও তাই বলবে।
হ্যাঁ, এটা তারপর এই সামনের দিকে লাইট আছে, এটা যদি অন্ধকারে চালান অনেক সুন্দর লাগবে।
এটা তারপর এই সামনের দিকে লাইট আছে, এটা যদি অন্ধকারে চালান অনেক সুন্দর লাগবে।
ওর প্রশংসাও নিজেই করতেছে দেখেন।
আর প্রশংসাও নিজেই করতেছে দেখেন।
তারপর আরও ফিচার আছে। এখন আপনারা দেখেন যে চার্জিং সিস্টেমটা কীরকম। এর সাথে আছে টাইপ বি চার্জার দেওয়া আছে একটা, এই যে পোর্ট দেওয়া, এই যে টাইপ বি চার্জার, এর সাথে আপনি আপনার চার্জারের সাথে লাগাইয়ে শুধু চার্জ দিলেই হবে। এই যে ব্যাকআপ প্রায় 2-3 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এটা সচরাচর দোকান থেকে কিনলে 700 650 টাকা এরকম কিনতে হয়, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন 590 টাকা। আমাদের স্টক সীমিত, যদি অর্ডার করতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। আমাদের এখান থেকে যদি অর্ডার করেন আপনাদের 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্ট হাতে পাবেন, ভালো লাগবে দেখে রাখবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দেবেন। আর আমাদের অর্ডার সিস্টেম হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমাদের পেজেও নক করতে পারেন।